হিন্দুইজম সম্পর্কে আপনি জানো কোয়া, গীতা আমার কাছে যেগুলো আছে, রামায়ণ, মহাভারত, পদ্মপুরাণ, অষ্টাদশ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, পড়ুক, কোনো বাধা নাই। পড়লে ইউখালিতিন নাস দিন কালা তাকলিমান, আপনি সকল লগে মিলক, কিন্তু দিন দে আপনার দিন দে ঠিক এই বাতি গিয়ে দিন দে সাবিত কদম রাখুক, ইনশাআল্লাহ কোনো অসুবিধা হইত নাই। ওভাবে আপনি সীমিত করিল্লা কোনো মতালারে সে এটা আমার আমার সমালোচনা করেন না জানি। তফহিমুল কোরআন যে মওদুদী সাবর, এটা আমি পড়িছি। আমি যখন আলিমর ছাত্র, তফহিমুল কোরআন, ইসলাম আবার দত্তে দেওয়াত, হুকুকুজ জাওজাইন, সফরনামায় আব্দুল কোরআন, এ সব আল্লাহর মধ্যে পড়েছি। আমি পড়িয়া দেখা যে মাথা ডেলি দিব, আমার দোয়াই কার গেছে, হযরত মুফতি আমির ইসলাম রহমতুল্লাহ গেছে, গিয়ালে খস হয়ে গেছে। কইছে আজিজম, ওলা মায়া করে কইলে আজিজম, ये दिल से निकालो और सुनो। দুই মিনিটের তকরিরে এই আস্থা ওটা তফহিমুল কোরআন বাড়িয়ে গেছে। निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरें, निगाहे मर्द मोमिन से बदल जाते। আপনি তফহিমুল কোরআন বড় তাজিম করি পড়ই, এর বারাও কিছু দরকার। কোরআনের যে কোর্স পড়িরা, এর বাড়াও থোড়া লড়াচড়া করুক। কিতা লড়িতাম, খালি দিলেন দুশ্মনী করো বলে। শামসুল হক ফরিদপুরি সাহেবের লেখা আছে, কিছু সমালোচনার বই আছে, মহাদিসে সাহারানপুরি সাহেবের লেখা আছে, আরো অগণিত বই আছে, ফুলবাড়ির আব্দুল মতিন চৌধুরী সাহেব, এগুলা পড়লে আর এর লোকের তফহিমুল কোরআন পড়ুক, কোনো বাধা নাই, কিন্তু মতালারে সীমাবদ্ধ রাখুন না জানি, কিছু একটু বিস্তৃত করবা। আত্মজীবনী পড়লে বড় ফায়দা হয়, ছোট ছোট কথা পাওয়া যায় তার জিন্দগির মাঝে। যেমন কবি জসিমউদ্দিন, তানে আমরা দেখছি, তার আসরও যাইতাম, পল্লী কবি হিসাবে আমরা বেশ শ্রদ্ধা মনে আছি, এসে অন্য লাইনও দর্শন কবি ফররুখ আহমদ শহরেও যাইতাম। যে তার আত্মজীবনের মাঝে এত এক কথা বারিক বারিক কিনা তার মারে লইয়া নানাবাড়ি যাইরা, কিন্তু রাই বুঝিস তে মারে জিকাইরা না নিয়ে ওই তোর কৌর বাড়িতে মানুষে মায়া করেনি বলে, আম্মা খুব মায়া করে, আর আমি খালি কিড়িমিড়ি দিয়া যে তারা কত সাতাই তাইনটা কই না ওইটা। এরপরে ওইটা এই লম্বা এটা একটু বেশ সময় ধরে যে এক আলিম সাহেব আসলা, তান কিতাব মিলাদর ওগো আমি ওলা বগল ধরিয়া লিয়া যাইতাম। একটা যে মিলাদর যে মজা পাইতাম আর কিন্তু আমার মজা পাই না। ও।